আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন আরও একটি ইনফরমেশন নিয়ে। তো যারা adobe স্টকে কাজ করেন তাদের কিন্তু আগামীকালকে রাত্রে একটা মেইল করেছে। তো অনেকেই এই মেইলটা পাওয়ার পরে হয়তো হতাশ হয়েছেন বা ভয় পাচ্ছেন, এটা ভয় পাওয়ার মতনই একটা মেইল করেছে। তো কি মেইলটা দিয়েছিল আমি জাস্ট এটা আগে দেখাই, তারপরে এটা থেকে কিভাবে সমাধান করেন বা এখন আপনারা কি করতে পারেন সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। তো এটা হচ্ছে adobe থেকে একটা মেইল করেছিল, তো আমি এটা হচ্ছে বাংলা করি। তো এখানে দেখেন বলেছে যে আমরা আশা করি যে এই বার্তাটি আপনাকে ভালোভাবে খুঁজে পাবে। গ্রাহক এবং অবদানকারী উভয়ের জন্য সেরা বিষয়বস্তু আবিষ্কারের অভিজ্ঞতা প্রদানের জন্য আমাদের প্রতিশ্রুতি অংশ হিসাবে আমরা adobe স্টকে সাদৃশ্য শনাক্ত করেছি, যেগুলো চারই মার্চ দুই হাজার পঁচিশ অর্থাৎ আমাদের সামনের মাসের চার তারিখ থেকে রিমুভ করা হবে ফাইলগুলো। যেভাবে ফ্রিপিক থেকে কিন্তু আমাদের সিমিলার বা ডুপ্লিকেট যে কন্টেন্টগুলো কোয়ালিটি স্ট্যান্ডার্ডের যেগুলো অ্যাপ্রুভ করতো আগে, সেইগুলো কিন্তু তারা অলরেডি রিমুভ করে দিয়েছে। দেন সেই একই ক্যাটাগরিতে এখন adobe স্টকও কিন্তু ফাইল রিমুভ করা শুরু করবে চার তারিখ থেকে। অনেকের কিন্তু এখন থেকেই দেখা যাচ্ছে দু একটা ফাইল অলরেডি রিমুভ করে দিয়েছে। এবং এখানে দেখেন এই মেইলটা বলা হয়েছে যে আপনি এই মেইলটি পাচ্ছেন কারণ আপনার কাছে এক বা তার বেশি সম্পদ রয়েছে যা সরানো হবে। অর্থাৎ অনেকের দেখবেন অ্যাকাউন্টে এই মেইলটা এখনও আসে নাই। তো যাদের ডুপ্লিকেট বা সিমিলার কন্টেন্ট নেই তাদেরকে এই মেইলটা হয়তো দেয়নি, কিন্তু বেশিরভাগ কন্ট্রিবিউটরদের কিন্তু এই মেইলটা পাঠানো হয়েছে। তো এইটা যেহেতু দিয়ে আছে, তো চার তারিখ থেকে কিন্তু কেউ আমাদের ফাইল কিন্তু রিমুভ করে দেবে, তাই না? তো এখন যদি আমার adobe stock অ্যাকাউন্টে যাই, এটা হচ্ছে অ্যাকাউন্ট, আমার কিন্তু টোটাল এখানে আঠারোশো একচল্লিশটা ফাইল আছে। আর যেহেতু মাত্র এই কয়েকটা ফাইল, তো সেই ক্ষেত্রে আমার কিন্তু সিমিলার ফাইল খুব একটা নেই, যদিও রিমুভ করে হয়তো পাঁচ থেকে দশটা এরকম করতে পারে। কিন্তু যারা নিয়ম মেনটেন না করে শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে যে এর মানে কেউ কেউ তো শর্ট ভিডিও আপলোড করে না, যে একদিনে দশ হাজার পনেরো হাজার বা একশো দুইশো ফাইল আপলোড করুন। তো তারা কি করতো সেই সময় জাস্ট একটা প্রম্পট দিয়ে একটা অ্যাকাউন্টে দেখা যাচ্ছে একশোটা Design আপলোড করে দিল। সাপোজ আমি দেখাচ্ছি, ধরেন এই অ্যাঙ্কার পয়েন্টটা আপনি একশোটা আপলোড করে দিয়েছেন। তো এগুলো তো একদম সিমিলার কন্টেন্ট বা ডুপ্লিকেট, একটার সাথে আরেকটা হুবহু মিলে যায়, তাই না? হয়তো উনিশ আর বিশ। তো এই ধরনের ফাইল কিন্তু তারা ডিলিট করে দেবে। অর্থাৎ আপনার যদি দশ হাজার ফাইলে এইরকম কন্টেন্ট, একই কন্টেন্ট একশো পঞ্চাশ বা বিশটা তিরিশশো থাকে, অর্থাৎ সিমিলার কোয়ালিটি, তো সেইগুলো কি রিমুভ করে দেবে। তো অনেকের কিন্তু জানেন যে ফ্রিপিকে এমনও অনেকের আছে যে দশ হাজার ফাইল ছিল কিন্তু তাদের এখন বর্তমানে ফাইল আছে কত, সাতশো, আটশো বা এক হাজার। তো এর জন্যই আমি সবসময় বলি যে শুরু থেকেই সঠিক গাইডলাইন মেনে কাজ করুন। মার্কেট কি চায় সেই মার্কেটটাকে আগে বুঝুন, দেন তারপরে কাজ করুন। শুধু ফাইল আপলোড দিলেন আর অ্যাপ্রুভ হলো, এ থেকে যে ইনকাম হবে বিষয়টা কিন্তু এমন না। আপনাকে আগে কোয়ালিটিফুল Design দিতে হবে, কোয়ালিটি মেনটেন করতে হবে, তাদের যে রুলস এবং কন্ডিশন সেগুলো পূরণ করতে হবে, দেন তারপরেই কিন্তু মার্কেটে Design আপলোড করতে হবে। তো যারা কি করতো, নিয়ম মেনে না কাজ করতো, দেন তাদের ফাইল কিন্তু এখন অনেকটাই বিপদ আশঙ্কা। তো এখান থেকে যদি আমি ধরুন adobe স্টকে চলে যাই, তো adobe স্টকে যাওয়ার পরে এখান থেকে যদি আমরা সিলুয়েটি আইকন লিখলাম, Design লিখে এন্টার করে দিলাম। তো এন্টার করার পরে এখানে তো বান্ডেল আসলো, তো আমি সিঙ্গেলে ক্লিক করে দিলাম। তো দেখেন এই সিঙ্গেলে ক্লিক করার পরে এই Design রিলেটেড দেখেন এখানে কিন্তু অনেক Design আছে। আমি যদি সি মোড়ে ক্লিক করি তো তাহলে দেখেন আমাকে এই ডিজাইনটা দিল, হেডের Design মাত্র কয়েক পিস আছে। আর একটা ডিজাইনে ক্লিক করি, সিমিলারটা কি আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এইটা হচ্ছে ধরেন একজন ডিজাইনার দিছে, আপনি এইটার ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে বা যে কোনোভাবে প্রম্পট নিলেন, নেওয়ার পরে চ্যাট জিপিটিতে প্রম্পট নিয়ে আপনি আপনার Ai ব্যবহার করে Design করলেন। তো সেই ক্ষেত্রে কি করে দেখেন, এইখানে দেখেন আরও কিন্তু অসংখ্য Design আছে। আমি যদি সি মোড়ে ক্লিক করি, দেন এই Design রিলেটেড দেখেন এখানে অনেক Design কিন্তু আছে। খুব একটা কিন্তু যে পার্থক্য থাকে Ai কন্টেন্টে, খুব একটা কিন্তু পার্থক্য তেমনটা নেই। তো এরকম সিমিলার যাদের ফাইল আছে, অর্থাৎ এই দেখেন এইটা এরকম করা, জাস্ট এটা অন্যদিকে করা, দেন পার্থক্য কিন্তু খুব একটা নাই, উনিশ আর বিশ, তাই না? তো এরকম কন্টেন্ট যাদের অসংখ্য ফাইলে আছে তাদের কিন্তু কন্টেন্টগুলো রিমুভ করতে পারে। তো এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই। তো যারা মূলত শুরু থেকে কাজ করেছেন, ফাইল কোয়ালিটি ফোকাস করেননি, জাস্ট আপলোড দিয়ে দিয়ে গিয়েছেন, তো তাদের জন্য কিন্তু অ্যাকাউন্টটা এখন একটু রিস্ক পড়ে যাবে। যেমন মানে কি বলবো, আপনারা যে কেঁচো করতে যে সাপের সন্ধান বের হয়ে আসলে এরকম। ধরেন আপনি এমন এমন শুরু থেকে ফাইল আপলোড করেছেন যেইগুলো মূলত কোয়ালিটি বা কিভাবে আপলোড করতে হয়, কোয়ালিটিটা কি এরকম বুঝতেন না, লেয়ারের সমস্যা এগুলো বুঝতেন না, আপনি জাস্ট কি করেছেন শুরুর দিকে আপলোড দিয়ে গেছেন। তো এখানে যদি আমার অ্যাকাউন্টগুলো যাই, বিশেষ করে যাদের সিঙ্গেল ফাইল আছে তাদের একটু সমস্যা হবে। তো এখানে দেখেন বান্ডেল ফাইল আর এগুলো হচ্ছে সিঙ্গেল ফাইল। তো এখন আপনারা এগুলো দেখেন সিমিলার কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? এটার সাথে এটার খুব একটা মিল নেই। তো এখন যদি আপনাদের এরকম সিমিলার ফাইল হয় তো তাহলে আপনারা কি করতে পারবেন, জাস্ট অ্যাকাউন্টটার যদি মায়া থাকে, আমার যেটা মনে হয় আপনাদের যদি অ্যাকাউন্টটার মায়া থাকে তো সেক্ষেত্রে আপনার যদি এরকম সিমিলার Design থেকে থাকে তাহলে জাস্ট আপনি এরকম করে ক্লিক করে ডিলিট করে দিবেন। এভাবে আপনারা ডিলিট করে দিলে অন্যের ডিজাইনের সাথে যদি আপনাদের ডিজাইনটার মিল পাওয়া যায় তো সেই ক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা সাসপেন্ড করলেও করতে পারে, জাস্ট তাদের ইচ্ছা। তো আপনারা কি করবেন, এরকম করে কিন্তু কাজ করতে পারেন। যদি অ্যাকাউন্টটা বাঁচাতে চান আমি বলবো অবশ্যই আপনারা এইভাবে কিন্তু কাজ করতে পারেন। তো এগুলো হচ্ছে আমার শুরুর দিকে Design. তো আরও যদি আমি ক্লিয়ার করি বিষয়টা যে Design তো রিমুভ করলো, তো এখানে আপনাদের অ্যাকাউন্টে কি প্রবলেম হবে? দেখেন আপনার ডিজাইনটা যদি এরকম কোয়ালিটির হয় যে এমন Design দিলেন যেটা দেখা যাচ্ছে Ai কন্টেন্ট, অর্থাৎ লেয়ারের সমস্যা, কোয়ালিটিতে প্রবলেম, অর্থাৎ ডিজাইনটা যেমন হওয়ার কথা সেরকম হয়নি, কিন্তু তারপরেও আপনি আপলোড করেছেন, তারা কিন্তু অ্যাপ্রুভ করেছে। তো এখন যদি সেই ডিজাইনটা তারা সিমিলার খুঁজতে খুঁজতে বা ডুপ্লিকেট খুঁজতে খুঁজতে ওই কন্টেন্টটা পেয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তারা চাইলে কিন্তু সাসপেন্ড করে দিতে পারে। তো এখন আমি বলবো আপনাদের যে ডিজাইনটা আপনার কাছে মনে হচ্ছে কোয়ালিটিতে সমস্যা বা এই ডিজাইনটার সাথে এই ডিজাইনটার মিল পাওয়া যাচ্ছে, তো সেই ধরনের Design আপনি চাইলে কিন্তু নিজে নিজেই ডিলিট করে দিতে পারেন। কীভাবে ডিলিট করবেন আমি কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি। তো এভাবে কাজ করলে আশা করছি আপনাদের অ্যাকাউন্টটা রিস্ক থাকবে না। আর অবশ্যই যেহেতু আমাদের এটা ইনকাম দিচ্ছে তো এটাকে অবশ্যই আমাদেরকে সেভাবেই কার্যক্রম করতে হবে। অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে কিন্তু আপনারা অনেকেই হতাশ হয়ে যাবেন। তাই বলবো আপনারা যে ডিজাইনগুলো সিমিলার, হান্ড্রেড পার্সেন্ট সিমিলার, সেই ডিজাইনগুলো ডিলিট করে দেন। তো আমি শাটার স্টকে যাই, সিমিলারটা আরও ভালো করে বুঝতে পারবেন। এখানে জাস্ট আমি এখানে লিখে দেই সিলুয়েট আইকন Design লিখে আমি এন্টার করে দিলাম। দেন আমি এখানে যদি এটা ক্লিক করি, এখানে ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করার পরে দেখেন এই Design রিলেটেড এখানে দেখেন অসংখ্য কতটুকু পার্থক্য আছে, তাই না? তো খুব একটা কিন্তু পার্থক্য নেই। তো এই অ্যাকাউন্টটাই দেখেন আমি যদি সি অলে ক্লিক করি, তো সি অলে ক্লিক করার পরে দেখেন এইটার সিমিলার Design কত, দেখছেন? এগুলোকে বলা হয় সিমিলার Design, অর্থাৎ এইটার সাথে এইটার খুব একটা পরিবর্তন নাই। তো এগুলো কিন্তু অ্যাকাউন্ট থেকে আমাদের রিমুভ করে দেবে। দেখেন একদম কিন্তু একটার সাথে আরেকটা হুবহু মিলে যাচ্ছে। তো বিষয়টা হচ্ছে এরকম এরকম সিমিলার ফাইল যাদের আছে তারা অ্যাকাউন্ট থেকে যত তাড়াতাড়ি সম্ভব ডিলিট করে দেন যদি অ্যাকাউন্টের মায়া থাকে। আর অ্যাকাউন্ট থাকলে ইনকাম হবে, তো সেক্ষেত্রে আপনারা এখন থেকে যে ফাইলগুলোই দিবেন অন্যের ফাইলের সাথে যেন হুবহু মিলে না যায়। আর সিঙ্গেল ফাইল দেওয়া থেকে বিরত থাকুন। আমি যদি ফিশে ক্লিক করি, দেখেন আপনি শাটার স্টকে যেই ডিজাইনটাতে ক্লিক করবেন তার সিমিলার যে ফাইলগুলো আপনি কিন্তু সামনে দেখতে পাচ্ছেন। এইটার সাথে দেখেন এখানে অনেকটাই কিন্তু খুব একটা পরিবর্তন পাওয়া যাচ্ছে না। তো এরকম সিমিলার বা ডুপ্লিকেট ফাইল যেগুলোই পাবে সবগুলোই কিন্তু Adobe Stock রিমুভ করে দেবে। তো এর জন্য বলবো সবসময় ইউনিক, অর্থাৎ এখানে যে ডিজাইনটা আছে তার থেকে আপনাকে ইউনিক Design করে আপলোড করতে হবে। আমরা জাস্ট এখন চ্যাট জিপিটি থেকে প্রম্পট নেই, দেন আপনাদের যে আমরা Ai ব্যবহার করি সেগুলো দিয়ে কিন্তু অসংখ্য Design করে থাকি। তো এগুলো ভুল আর করা যাবে না। আপনারা অবশ্যই ইউনিক বা আপনার ক্রিয়েটিভিটি কাজে লাগিয়েই কিন্তু নতুন নতুন Design তৈরি করতে হবে। না হলে কিন্তু দেখেন আজ হোক বা কাল অ্যাকাউন্টে প্রবলেম হবে, এটাই সত্য কথা। তো এখানে দেখেন এই যে একটা ডগের আইকন, দেন এই ডিজাইনটার সাথে এখানে দেখেন সিমিলার কন্টেন্ট, দেখেন কত সিমিলার কন্টেন্ট আছে, খুব একটা কিন্তু পরিবর্তন নেই। তো এই ধরনের Design যদি আপনার অ্যাকাউন্টে থাকে, আবারও বলি আপনারা জাস্ট কয়েকটা রেখে বাকিগুলো যেগুলো মনে হয় আপনার কাছে যে এগুলো থাকলে সমস্যা হতে পারে অ্যাকাউন্টে, জাস্ট সেইগুলো ডিলিট করে দেন। দেন এখন থেকে আপনি কোয়ালিটি ফাইলটা মেনটেন করে নতুন নতুন কন্টেন্ট আপলোড করতে থাকুন, তাহলে আশা করি আপনাদের অ্যাকাউন্টে কোথাও কোনো প্রবলেম হবে না। তো যারা এই মেইলটা পেয়ে ভয় পেয়েছেন তাদেরকে বলবো ভয়ের কোনো কারণ নেই, জাস্ট আপনারা যে কথাগুলো বললাম সেই রুলসটা মেনটেন করে কাজ করেন, দেন আশা করছি আপনাদের অ্যাকাউন্টটা সুরক্ষিত থাকবে। তো এই ধরনের ইম্পর্টেন্ট টিপস এবং ট্রিক্স পেতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে পরিবর্তে পরবর্তীতে আরও যে নতুন নতুন ইনফরমেশনগুলো আপলোড করব সেই সম্পর্কে আপনারা সবার আগে দেখতে পারবেন। তো এ ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা করে আপনাদের মূল্যবান মন্তব্য করে যাবেন যে ভিডিওটা কেমন লেগেছে এবং নেক্সটে কী ধরনের ভিডিও চান সেই সম্পর্কে কমেন্ট করে জানালে আমি পরবর্তীতে সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো এই ছিল আজকের মতন, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।